কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, সাবেক ছাত্রনেতা জননেতা মাওলানা লোকমান হোসেন জাফরি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন, খুনিদের বিচারের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ কক্সবাজার জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল জনসভার মহতরম সভাপতি উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি, বঙ্গ অভিভাবক, আগামী ইসলামের বাংলার অন্যতম রূপকার, আপনাদের আমাদের প্রাণপ্রিয় রাহবার ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির হজরত পীর সাহেব হুজুর চরমোনাই উপস্থিত আছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জননেতা শাহ ইফতেখার তারিক ভাই উপস্থিত আছেন, যিনি কিছুক্ষণ আগে আপনাদের সামনে জ্বালাময়ী বক্তব্য দিলেন। সময়ের আইডিয়াল আলোচিত বক্তা রেজাউল করিম আবরার ভাই উপস্থিত, কক্সবাজার বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, সমবেত কক্সবাজারবাসী ভাই ও বন্ধুগণ, 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী আওয়ামী শাসনের পতনের পরে আমরা চেয়েছিলাম নতুন বাংলাদেশ দেখব আর নতুন বাংলাদেশ গড়ব। জুলাই বিপ্লব, জুলাইয়ের এই আগুন মাত্রই এক মাসের আগুন নয়, জুলাই বিপ্লবের আগুন বিগত 16 বছরের আগুন। অনেক আলেম ওলামাদের নির্যাতন, নিষ্পেষণ, অপমান করা হয়েছে, তার চোখের পানি। অনেক রাজনৈতিক নেতৃবৃন্দকে অপমান, অপদস্থ, জেলখানায় কারারুদ্ধ করে হয়রানি করা হয়েছে। অনেক ছেলেকে এতিম করেছে, অনেক স্বামীকে স্ত্রী হারা করেছে, অনেক মাকে ছেলে হারা করেছে এই আওয়ামী দুঃশাসন। সর্বোপরি ভারতের কররাজ্য করে পুরো বাংলাদেশকে ভারতের কররাজ্য করে যখন ভারতের দালালি শুরু করে দিয়েছিল, এই ভারত কররাজ্য করার কারণেও এদেশের মানুষ ভারত বিরোধী হয়ে ওঠে। পাশাপাশি 13ই হেফাজতের আন্দোলনে হাজার হাজার ওলামা ইকরামদেরকে শাহাদত বরণ, লক্ষ লক্ষ ওলামা ইকরামদেরকে কারাবরণ, নির্যাতন, নিষ্পেষণ, সর্বোপরি 2023-এর বরিশাল সিটি নির্বাচন সহ বিভিন্ন জায়গায় পীর সাহেব চরমোনাইয়ের অনুগতদের উপরে, শাইখের চরমোনাইয়ের উপর এবং ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের উপর, অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দের উপরে নির্মম নির্যাতন নিষ্পেষণের এই চোখের পানির দ্রোহ কিন্তু জুলাইতে ফুটে উঠেছিল।
প্রিয় ভাইরা আমার, আওয়ামী লীগকে দূর করার জন্য বৃহত্তর রাজনৈতিক দল একত্রিত হয়ে আন্দোলন করেছে, দূর হয় নাই। ওলামায়ে কেরামরাও চেষ্টা করেছে, দূর হয় নাই। কিন্তু যুগে যুগে নমরুদের পতন করার জন্য যেমন একটা মশাই যথেষ্ট ছিল, ফেরাউনের মতো পরাশক্তিকে নীল দরিয়ায় ডুবে মেরেছে। বাংলাদেশের এই নব্য ফেরাউন হাসিনাকেও কে মনে করেছিল 41 পর্যন্ত টার্গেট নিয়েছিল। সেনাবাহিনী আমার, র্যাব আমার, বিজিবি আমার, পুলিশ আমার, সন্ত্রাসী আমার, চাঁদাবাজ আমার, সরকারি টাকা পয়সা অস্ত্র ছিল আমার, ঠেকায় গিয়ে টার্গেট নিয়েছিল 2041। কিন্তু কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে ভার্সিটির ছাত্ররা সাথে মাঠে নামলো, তাদের সাথে প্রথম ঐক্যতা পোষণ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলনের ব্যানারে রাজপথে নেমে আসলেন। পর্যায়ক্রমে সবাই সমর্থন দিল, মানুষ ফুঁসে উঠল, আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম হলো। শেষ পর্যন্ত শেখ হাসিনার মতো একজন দানব দেশ ছাড়ল তো ছাড়ল না, ক্ষমতা ছাড়ল তো ছাড়ল না, দেশ ছাড়তে বাধ্য হয়েছে, পালাতে বাধ্য হয়েছে। আমার বিশ্বাস এই আওয়ামী লীগের নেত্রী মরার পরে বাংলাদেশে মাটি হবে কিনা তা সন্দেহ রয়েছে। আমরা খুনিদের বিচার চাই। নতুন বাংলাদেশ গড়ার জন্য ছাত্র জনতা রক্ত দিয়ে তারা তিনটি স্লোগানের উপরে দেওয়াল লেখন করেছে। এর মধ্যে একটা হলো ভারতীয় আধিপত্যবাদ নিপাত যাক। নতুন বাংলাদেশ আর ভারতীয় আধিপত্যবাদ চাই না। 2 নম্বর স্লোগান তাদের, নতুন বাংলাদেশকে নতুনভাবে দেখতে চাই। কি ঠিক না ভাই? নতুন বাংলাদেশকে নতুনভাবে সাজাতে চাই। আর আরেকটা স্লোগান সকল দিকে হচ্ছে, আমরা পুরান বউকে নতুনভাবে সাজিয়ে আবার রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই না। প্রিয় ভাই আমার, এখন এই রক্ত ভেজা পথ পেরিয়ে প্রায় 1600-র উপরে শাহাদাত, ইসলামী আন্দোলন বাংলাদেশেরও 25 জনের অধিক শাহাদাত বরণ করেছে, 20,000-এর উপরে মানুষ আহত হয়েছে। এখনো পঙ্গুত্ব বরণ করা অনেক মানুষের পা নাই, চোখ নাই, হাত নাই, এখনো রক্তের দাগ শুকায় নাই, এখনো সন্তান তার বাবাকে খোঁজে, মা তার সন্তানকে খোঁজে। এই দেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কি, কয়েকদিন আগে মিটফোর্ড হাসপাতালের সামনে একজন ক্ষুদ্র ভাঙ্গারি ব্যবসায়ীকে রাজপথে ফেলে মারতে মারতে উলঙ্গ করে এরপর পাথর দিয়ে যেইভাবে জনসম্মুখে হত্যা করলো, এই বাংলাদেশ দেখার জন্য নতুন বাংলাদেশের আবির্ভাব হয় নয়। ভাই আমার, এজন্য নতুন বাংলাদেশ দেখতে চাই কারা কারা একটু হাত উঠাই। নতুন বাংলাদেশকে যদি দেখতে চাই, আমি ক্ষুদ্র মানুষ হিসাবে একটি ফর্মুলা দিতে চাই, অনেকে দিয়ে থাকেন, সেটা হলো নতুন বাংলাদেশকে দেখতে হলে আগামী নির্বাচনে নতুন সরকার দেখতে হবে।
নতুন সরকার দেখতে হবে। পূর্বেই বলেছি, পুরান বউকে নতুন সাজিয়ে আনলে ওই পুরান বউয়ের আচরণ যেমন পরিবর্তন হবে না, সুতরাং নতুন বাংলাদেশকে ৭১ থেকে এই পর্যন্ত যারা শাসন করে, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ, খুন খারাপি, ছিনতাই, রাহাজানি এবং নেতা কর্মীদেরকে সুসংগঠিত করতে না পারা, ভালো মানুষ তৈরি করতে যারা পারে নাই, তাদেরকে যদি আবার ক্ষমতায় আনেন, তাহলে পুরান বউ থেকে যেমন ভালো করেছে আশা করা যায় না, এদের থেকেও ভালো কিছু পাবেন না, যার নমুনা ইতিমধ্যে আমরা দেখা শুরু করে দিয়েছি। আমি স্পষ্ট করে বলতে চাই, অন্যায় করলে অন্যায়ের প্রতিবাদ করার জন্যই পীর সাহেব চরমোনাইয়ের জন্ম, অন্যায় করলে অন্যায়ের প্রতিবাদ করার জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্ম। কথা ঠিক তবে ঠিক। সুতরাং আমরা চাই না জাতীয় নির্বাচনের আগে যারা ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছেন তাদের বিরুদ্ধে কথা বলার জন্য, কিন্তু পরীক্ষা দেওয়ার আগে পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য ভালো প্রদর্শন করতে হয়। রাজনীতির পরীক্ষা হলো জাতীয় নির্বাচন। এই জাতীয় নির্বাচনে ভালো করার জন্য সবগুলো দলগুলোকে নির্বাচনের আগে এই দেশের জনগণের সাথে ভালো ব্যবহার করতে হবে, ভালো আচরণ করতে হবে, দেশ গঠনের ফর্মুলা দিতে হবে। মানুষ যাদেরকে পছন্দ করবে তাদেরকে ভোট দিয়ে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তাদেরকে সংসদে বসাবে। কথা ঠিক হবে ঠিক। কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল একটি দল, তারা ইতিমধ্যে দখলবাজ, চাঁদাবাজ, খুন খারাপিতে শুরু হয়েছে। গতকাল একটা টকশোতে গাজী ভাই আতাউর রহমানের সাথে ওই দলের এই একজন যুগ্ম মহাসচিব ছিলেন, তিনি বলেছেন এই পর্যন্ত আমরা ৭,০০০ নেতা কর্মী চাঁদাবাজের দায়ে বহিষ্কার করেছি। কারা চাঁদাবাজি করে এখন বুঝে নেন। তারপরে গত বুধবারের সেই হত্যাকাণ্ডের, সোহাগ ভাই হত্যাকাণ্ডের সাথে জড়িত প্রথমেই আপনারা ২-৩ জনকে বহিষ্কার করে দিলেন। এখন যদি হাজারো চিল্লান ওইটার সাথে রাজনৈতিক অপরাজনীতি চলছে, এদেশের মানুষ মেনে নেবে? অপরাধ করেছেন, স্বীকার করেছেন, বিচার করেন। সেটা না করে আজকে সারা বাংলাদেশে পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন, ওলামায়ে কেরামের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন। আপনারা মনে রাখবেন, যদি আওয়ামী লীগের মতো ওলামায়ে কেরামের সাথে খারাপ ব্যবহার করেন, খারাপ আচরণ করেন, বেয়াদবি করেন, আওয়ামী লীগ বাংলাদেশে টিকতে পারে নাই, আপনারা পালাবার জায়গা পাবেন না। এদেশ ওলামায়ে কেরামের, এদেশ মুসলমানের, এই দেশ ওলামায়ে কেরাম পীর মাশায়েখদের কথা ঠিক না বেঠিক? সুতরাং দেশ প্রিয় ভাই বন্ধুগণ, সম্মানিত কক্সবাজারবাসী, আগামীতে নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে চাই। কারণ সকল নেতা দেখা শেষ, কোন নেতা দেশ পরিবর্তন করতে পারে নাই। এবার ইসলামের নেতা দেখতে হবে, ইসলামী নীতি দেখতে হবে, কারা কারা প্রস্তুত আছেন। এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশকে আহ্বান করব, জেলা, ইউনিয়ন, থানা, ওয়ার্ড পর্যায়ে যত দায়িত্বশীল আছেন, এই নির্বাচন পর্যন্ত এখন আমাদের ঘরে বসে থাকার কোনো সুযোগ নাই। আমি জানি এই পর্যন্ত ইসলামী আন্দোলনকে আজকে এই পর্যায়ে আনতে অনেক শহীদ হয়েছেন, অনেক রক্ত দিয়েছেন, ঘাম ঝরিয়েছেন। এখানেও অনেক মানুষ আছেন যারা লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছেন। এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টার মধ্য দিয়ে আজকে সারা বাংলাদেশে একটি আলোচিত সংগঠনের নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ, আলোচিত এবং সমাদৃত গ্রহণযোগ্য অভিভাবকের নাম পীর সাহেব চরমোনাই এবং একটি সুন্দর মার্কার নাম হাতপাখা। এই পর্যায়ে এনে এখন নির্বাচনের আগ মুহূর্তে আমরা বসে থাকতে পারি না। এই জন্য টাকা লাগে টাকা দিব, রক্ত লাগে রক্ত দিব, সংগ্রাম করা লাগে আরো সংগ্রাম করব। কারা কারা প্রস্তুত আছেন? ঘরের বাইরে থেকে পুরো মাঠকে আমরা গুছাবো। এই জন্য union committee, ward committee, centre ভিত্তিক কমিটি গঠন করার এখন এই ইসলামী আন্দোলন বাংলাদেশ দিনী সংগঠন, সকল সহযোগী সংগঠন কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ভেদাভেদ ভুলে এই কক্সবাজারকে সাজাতে চাই। কারা কারা প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন ইনশাআল্লাহ। আজকে আমাদের আমির বাকি নির্দেশনা দিবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।